হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আপনাদের মোস্ট ডিমান্ডিং চুষি পিঠার রেসিপি নিয়ে। আমি দেখেছিলাম আমার এক সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞাসা করেছে যে কবে চুষি পিঠা দেব। তার কথা রাখতে আর দ্রুত এটা খাওয়ার জন্য আজকে এই রেসিপি দিয়ে দিচ্ছি। চুষি পিঠা করার জন্য প্রথমে ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করার জন্য এক কড়াই গ্যাসের চুলাতে বসিয়ে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিতে হবে। জল ফুটে উঠলে 1.5 কাপ পরিমাণ চালের আটা দিয়ে দিতে হবে। এখন চুলার আঁচটা কমিয়ে 2 থেকে 3 মিনিট রাখবো। তারপর ভালো করে আটাটা মেখে নিয়ে থালায় নামিয়ে নিব। গরম থাকতেই কিন্তু এটা ভালো করে মথে নিতে হবে। মথে মথে একটা ভালো করে ডো তৈরি করে নিতে হবে। এবার চুষি পিঠা কাটার পালা। চুষি পিঠা কাটার জন্য ডো থেকে আটা ছাড়িয়ে এরকম দড়ির মতো লম্বা লম্বা করে নিচ্ছি। এরপর ছোট ছোট করে নিয়ে চুষি কেটে নিতে হবে। দেখুন আমি এরকম করে সবগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজেরও করতে পারেন। আমি অনেক বেশি ছোট করতে পারিনি, এরকম সাইজেরই করেছি। এখন চলে যাব চুষি পায়েস রান্নার জন্য। কড়াইতে 1.5 লিটার দুধ ভালো করে জ্বালিয়ে একটু ঘন করে নিয়েছি। যখন ভালো করে ফুটে উঠবে তখন চুষিগুলো দুধের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলেই দেখবেন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন পাশেই একটা কড়াইতে আমি আলাদা করে খেজুরের গুড় ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। এটা এর মধ্যে দিয়ে দেব। খেজুরের গুড় কিন্তু সরাসরি দিলে দুধটা অনেক সময় ফেটে যেতে পারে, তাই আমি গুড়টাও আলাদা করে ফুটিয়ে নিয়েছি। চুষি পিঠা করার সময় অনেকে দুধ জাল দেওয়ার সাথে সাথে এর ভেতর তেজপাতা এলাচ দিয়ে দেয়, কিন্তু আমি এটা দেইনি। আমার মনে হয় এগুলো দিলে খেজুরের গুড়ের যে আসল ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমার চুষির পায়েস কিন্তু একদম রেডি, আর কালারটাও কত সুন্দর এসেছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগলো। আসলে আমার চুষির পায়েস এতটাই পছন্দ যে আমি গরম অবস্থাতেই খেয়ে ফেলেছি। এটা খুবই মজা হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। Thank you.